বিরুদ্ধে চার্জশিট
চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে চার্জশিটেই তো লেখা আছে, কেন চার্জশিট?
এবং
এদের প্রত্যেকের তো আয়ের থেকে বেশি সম্পত্তি, আপনি দেখছেন না এর প্রত্যেকটা
শেষ পর্যন্ত শাস্তি হবে, মানে বারবার এই ডাকা ডাকি।
কোথায় টাকা লাগে? চার্জশিটেড হয়েছে মানে তো কনভিকশন হবে, ওকে তো নির্দোষ প্রমাণ করতে হবে। চার্জশিটেড মানেই তো ফাইনালি এবারে ট্রায়ালে ওকে ফেস করতে হবে, ট্রায়ালে ফেস করলে কনভিকশন হবে। অনুব্রত মণ্ডল 2 বছর জেল খেটেছে, আরও 4 বছর খাটতে হবে, ওই ধারাতে তো 6 বছরের জেল আছে।
গতকাল মোদি আসলেন, এই রাজ্যে আসলেন এবং যে সময়টা আসলেন ওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে নেপাল অশান্ত, বাংলাদেশের পরিবর্তন হয়েছে, এবার কি তাহলে উত্তর পূর্বে কোনো একটা বড় ঘটনা ঘটতে চলেছে বা কিছু?
না, এগুলো নিয়ে এক্সটার্নাল অ্যাফেয়ার্স নিয়ে বলার দায়িত্ব আমার নয়, আমাদের উচিত নয়। দেশে খুব শক্তিশালী প্রধানমন্ত্রী আছেন, ওনার উপর আস্থা রাখুন। আর এই আমাদের দেশের সামরিক মিটিং বা এই এক্সটার্নাল সিকিউরিটি অ্যাফেয়ার্সের মিটিং, এসব নিয়ে মন্তব্য করা বা আমাদের ঢোকা উচিত নয়।
গতকাল দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বাড়িতে গিয়ে 45 মিনিটের বৈঠক করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কী নিয়ে সেই বৈঠক, জল্পনা যখন তুঙ্গে, এ নিয়ে কি জানাচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শুনব।
সে পার্টি এবং আয়োজকরা করবে, প্রচুর নিমন্ত্রণ পড়েছে সেখানে, প্রচুর জায়গা থেকেই সবাই চাইছে, অমিত শাহজিকে চাইছে, নাড্ডাজিকে চাইছে, অনেকে প্রধানমন্ত্রীকেও চাইছে, এবার আমাদেরও তো অসংখ্য ডাক এসেছে।
সঙ্গেও আপনার সঙ্গে বেশ কিছুক্ষণ অনেকক্ষণ কথা হয়েছে অমিত শাহ, মানে রাজনৈতিক এ রাজ্যের পরিস্থিতি।
যেটুকু বলার সোশ্যাল মিডিয়ায় বলেছি, বাকিটা আপনাদের জন্য নয়। নিশ্চিতভাবে 6 মাস পরে পশ্চিমবঙ্গে নির্বাচন আছে। উনি দেশের বড় নেতা এবং উনি মনে প্রাণে চান ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যে বাঙালি এই দল প্রতিষ্ঠা করার পিছনে ছিলেন, মানে জনসংঘ থেকে ভারতীয় জনতা পার্টি, সেই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মাটিতে যতক্ষণ না পদ্ম ফুটছে, 20টা 21টা 25টা যত রাজ্য হোক না কেন, বৃত্ত সম্পূর্ণ হয় না। স্বাভাবিকভাবে প্রত্যেকেই রাষ্ট্রীয় নেতারা প্রত্যেকেই ইন্টারেস্টেড যে 3 থেকে যদি 77 হয়, 77 থেকে কেন 177 হবে না? যদি বিজেপির 10% ভোট বাড়তে বাড়তে 39-40% গিয়ে দাঁড়ায়, তো 40% ভোটটা কেন 45% করা যাবে না? এটা তো স্বাভাবিকভাবেই সকলেই ইন্টারেস্টেড, এটা তো বাইরে বলার জন্য নয়। মমতা ব্যানার্জিকে যেতে হবে 26, এইটুকু আমি আপনাকে বলে দিলাম। কোনো শক্তি নেই ওনাকে এই নির্বাচনে রক্ষা করে। গণতন্ত্রে জনতা জনার্দন শেষ কথা। আপনি ব্যক্তিগতভাবে বুম ছাড়া, ক্যামেরা ছাড়া, সাংবাদিক পরিচয় ছাড়া আপনি রাস্তাঘাটে বাজারে ডেকে 10টা সাধারণ প্রান্তিক মানুষকে জিজ্ঞেস করুন, যারা লুক বদল করেছে তাদের নয়।
পশ্চিমবাংলায় একটা প্যান্টকে তিনবার সেলাই করে পরে এরকম যুবকের সংখ্যা কিন্তু অনেক, ক্রোড়স। আপনি ডেকে জিজ্ঞেস করুন যে রাজ্যে 2 কোটি 15 লক্ষ বেকার, 9 বছর পরে এসএসসির পরীক্ষা হয়, তাও সুপ্রিম কোর্টের নির্দেশে। এই রাজ্যে মানুষ পরিবর্তন চায় এবং পরিবর্তনটা বিজেপির হাত ধরেই চায়, কারণ বিজেপি একমাত্র বিশ্বাসযোগ্য বিকল্প। তার কারণ বিজেপি পরিচালিত রাজ্যগুলিতে যেই ব্যক্তিদের দ্বারাই মন্ত্রিসভা নিয়ন্ত্রিত হোক না কেন, পুরো নজরদারিটা থাকে নরেন্দ্র মোদীজির। এবং নরেন্দ্র মোদীজির দেশপ্রেম, জনগণের প্রতি তার যে মমত্ব এবং একাত্মতা, এবং সর্বোপরি তার যে অনেস্টি এবং ট্রান্সপারেন্সি, এটা নিয়ে তার বিরোধীরাও কখনো তার বিরুদ্ধে কোনোদিন আঙুল তুলতে পারেননি, ভবিষ্যতেও পারেন।
শুভেন্দুদা, যাদবপুরে তো খুনের মামলা দায়ের হলো, এবার যাদবপুর থানা তদন্ত করবে, ছাত্রী খুন হয়েছিল কি, বাবা অভিযোগ করেছে।
ও সব চাপা পড়ে যাবে। রানাঘাটের ছেলেটার কি হয়েছে? আপনারা এই 3-4 দিন হইচই করেন, তারপরে তো সব ভুলে যান। রানাঘাটের ছেলেটা এখনো বিচার পায়নি কেন? একটা তফসিলি পরিবারের ছেলে, ওর বাবা সাধারণ একটা সমবায় সমিতির ম্যানেজার, সেটা নিয়ে কেন করেন না? অত্যন্ত দরিদ্র বাড়ির ছেলে, একটা সাধারণ নিম্নবিত্ত বাড়ির ছেলে পড়তে এসে তাকে র্যাগিং করে মেরে দিয়েছিল। আমি আপনাকে বলছি, বিজেপিকে আনতে হবে পশ্চিমবাংলায়, যদি যাদবপুরকে মূল স্রোতে ফেরাতে হয় এবং যাদবপুরের হিতগৌরব ফিরিয়ে আনতে হয়। প্রচণ্ড আবর্জনা হয়েছে এবং সেই আবর্জনাটা বিষাক্ত, বিষাক্ত আবর্জনাকে পরিষ্কার একমাত্র বিজেপি করতে পারে। উত্তরপ্রদেশ, আসামের মতো বিজেপি পারে এখানে পরিষ্কার করতে, যেখানে বন্দে মাতরম গাইতে দেয় না, জাতীয় সঙ্গীত গাইতে দেয় না, জাতীয় পতাকা তুলতে দেয় না, সেখানে খুবই প্রয়োজন। ঠিক আছে।